মকর সংক্রান্তি উপলক্ষে শিলাবতী নদীতে উপচে পড়া ভিড়। পুণ্যার্থীদের সাথে টুসু ঠাকুর নিয়ে ভিড় জমিয়েছে কচিকাঁচারাও। প্রতি বছরই এই দিনটিতে ঘাটালের শিলাবতী নদীর পাড়ে বসে গঙ্গা মেলা। বহু পুণ্যার্থী আসেন এই মেলাতে। এবছর ক্রেতা এবং বিক্রেতার সংখ্যাও বেশ ভালোই রয়েছে। মেলায় বসেছে বেতের কুলো, ঝুড়ি এবং লোহার তৈরি নানা যন্ত্রপাতি।
গঙ্গাঘাটে চান করবো বলে এসেছি। সাগর যাই, সাগর দু বছর যেতে পারছি নি, না যাওয়ার ফলে ঘাটালে গঙ্গা স্নান করতে এসেছি। গঙ্গা ঘাটে বছরই আসি, সাগর যাই, নাহলে এখানে আসি। প্রচুর লোকজন হয়েছে, ভালো লাগছে, চান করতেও ভালো লাগছে। যত ঠান্ডাই হোক না কেন ভালো লাগে, বা সবাই মিলে সবাইকে নিয়ে সাথে করে গঙ্গা স্নান করতে এসেছি।
পৌষ সংক্রান্তিতে শিলাবতী নদীতে চান করতে এসেছি, প্রতি বছর আসি।
মকর স্নানে এসেছেন?
মকর স্নানে এসেছি।
কখন এসেছেন?
এই যে ভোর পাঁচটার সময় এসেছি।
কেমন লাইন আছে বছর? লোকজন কেমন?
প্রচুর লাইন।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।